আপনার জীবদ্দশায় সন্তান, আপনার জীবদ্দশায় যদি আপনি সন্তানদেরকে আপনার জায়গা জমিন বন্টন করে দিতে চান, তাহলে সমানভাবে দিতে হবে। কিভাবে দিতে হবে? সমানভাবে। ছেলে হোক মেয়ে হোক সবাইকে সমানভাবে। আরে মরার পরে হয় না মিরাজ আসবে আপনার। আপনি মৃত্যুবরণ করার পর ছেলে সন্তানের উপর কি আসবে? আপনার মিরাজ আসবে। এর আগে কি আসবে? মরার আগে আসবে না। এই জন্য আপনার জীবদ্দশায় কি করতে হবে? মেয়ে হোক ছেলে হোক সবাইকে সমানভাবে ভাগ করে দিতে হবে জীবদ্দশায়। হাদিসের মধ্যে আসছে হযরত নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হুজুর, আমার নোমান যে ছেলে আছে এই ছেলেকে আমার জায়গা জমিন আমি ভাগ করে দিয়েছি আপনাকে সাক্ষী রেখে। কাকে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি নোমানকে যেই জায়গা জমিন ভাগ করে দিয়েছো এরকম অন্যান্য সন্তানকে তুমি ভাগ করে দিয়েছো সমান সমান? তখন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে না, শুধু নোমানকে বেশি দিয়েছে, অন্যান্যকে এক সমান দিয়েছে। বলে কেন? তাহলে তুমি আমাকে সাক্ষী করতে পারবে না, অন্যকে সাক্ষী বানাও। কি বললো? যেটা সমান দাও নাই তাহলে আমাকে তুমি সাক্ষী রাখো না, অন্য কেউকে সাক্ষী রাখো। তারপরে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি কি চাও যে তোমার জীবদ্দশা তোমার সব ছেলে সন্তান তোমার সাথে একই রকম ব্যবহার করে? যেহেতু চাই। তাহলে তুমি যেহেতু চাও তোমার সন্তানগুলো তোমার সাথে জীবদ্দশায় এক রকম ব্যবহার করে, তাহলে তুমি এক সমান করে তাদের জায়গা জমিন ভাগ করে দাও। বলো, জায়গা জমিন তাহলে তুমি কেন তাদেরকে বন্টন করে দাও নাই এক সমান? আমাকে উত্তর দাও। তো এই জন্য জীবদ্দশায় বন্টন করতে হলে জায়গা জমিন কি দিতে হবে? সমানভাবে দিতে হবে। আপনি মরার পরে মিরাসের মাসালা, আপনি জীবদ্দশায় মিরাসের মাসালা আসবে না। তো এই জন্য আপনার জীবদ্দশায় কি করতে হবে? সন্তানদেরকে এই যে আপনার জায়গা জমিন আছে এগুলা সব সমানভাবে ভাগ করে দিতে হবে। এই।